জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা, সে তো বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আর ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই তো ভালোবাসা। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা বন্ধুত্বের ক্ষেত্রে নয়। পুরুষ তার শখের নারী ধরে রাখার জন্য ধৈর্যের শেষ অবধি পরীক্ষা দিয়ে যায়। ওই যে যারা একটু কম কম চায়, যারা অল্পতেই খুশি হয়ে যায়, যাদের আশাটা বেশি না, যাদেরকে একটু ভালোবাসা দিলেই গলে যায়, মানুষ সেই অল্পটুকুও পায় না। কি কপাল তাদের। আপনি যত বেশি কল্পনাতে আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে। যে মানুষের রাগ বেশি হয়, সে মানুষকে ভালোবাসে তত বেশি, আর তার মনও সাফ হয়। কি আপনাকে অপছন্দ করলো কিংবা ঘৃণা করলো, এসব না ভেবে কি আপনাকে পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদের কথাই ভাব। কেননা দিন মাত্র একজনের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। যে লোক তার রিজিক প্রশস্ত করতে চায় এবং আয়ু বৃদ্ধি করতে চায়, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ফ্যামিলির বাহিরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবন এত সুন্দর। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। যে মানুষটা ভালো রাখতে পারে সে মানুষটা সব থেকে বেশি কষ্ট দিয়ে যেতে পারে। ভেঙে পড়ার কিছুই নাই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। দিন শেষে একা একা পথ চলতে হয়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করবে না, কারণ যা হয় ভালোর জন্যই হয়। যারা ঘরের মানুষের কাছে অবহেলা পায়, তারা পৃথিবীর আর কারো কাছে গুরুত্ব পায় না। কেউই না থাকলেই ভালো, হারানো ভয়টা অন্তত থাকে না। মানুষ যখন আপনাকে নিয়ে সমালোচনা করবে, তখন বুঝবেন আপনি সঠিক পথে এগোচ্ছেন। যদি নিজের প্রতি বিশ্বাস থাকে, তবে কাউকে প্রমাণ দেবার দরকার নেই তুমি ঠিক না ভুল।
নিজেকে বিশ্বাস, নিজেকে বিশাল কিছু ভাবা লোকগুলো কোনোদিনও বিশেষ কেউ হয়ে উঠতে পারে না। মনে রাখা ভালো, সোনা গলে গিয়ে দামি গহনা হয়, আর হীরা কাটতে করার পরেও হয় মহামূল্যবান। এত সুন্দর অন্যের জন্য থামিয়ে রাখবে কেন? পিপাসায় কাতর এক হরিণ হ্রদে পানি খাচ্ছিল। পানি খেয়ে শান্ত হয়ে হ্রদে সে নিজের ছায়া দেখতে পেল। বিরাট আঁকা বাঁকা শিং, আর ছায়া দেখে তার মনটা গরব গর্বে ভরে গেল, গর্বে ভরে উঠল। হঠাৎ তার চোখে পড়ল নিজের সরু সরু পায়ের দিকে। খুব লজ্জা পেল হরিণ। এমন সময় কোথা থেকে এক সিংহ এসে উপস্থিত প্রাণ হয়ে হরিণ ছুটতে থাকলো। সিংহ তাকে ধার করতে থাকলো, সিংহ তাকে ধাওয়া করতে থাকলো। হঠাৎ এক ঝোপের মধ্যে হরিণের শিঙ্গা আটকে গেল আর সিংহ তাকে ধরে ফেলল। বড় দেরিতে হরিণ বুঝতে পারল যে পাগুলো দেখে সে লজ্জা পেয়েছিল সেগুলোই ছিল তার বিপদের সহায়ক, আর যে সিংহ ছিল তার গর্বের কারণ সেটি হলো তার মৃত্যুর কারণ। এই গল্পের শিক্ষা, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি আমরা সবসময় অবহেলা করি। ছোটবেলায় যখন কথা বলতে জানতাম না তখন ঠিকই মা বুঝিয়ে নিত, আর এখন বড় হয়ে আমরা কথায় কথায় বলে থাকি, বাদ দাও মা, তুমি বুঝবে না। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল, আর এর অর্থ তুমি পরাজিত নয়, এর অর্থ তুমি পরিণত। এবং শেষ বেলায় যাওয়ার হাসিটা তোমারই হবে। জায়গায় কখনো ক্লান্ত হবে না। হ্যাঁ, তিন জায়গায় কখনো ক্লান্ত হবে না। এক, দান করার সময়। নাম্বার দুই, স্ত্রীকে তৃপ্তি দেওয়ার সময়। নাম্বার তিন, মা বাবাকে সেবা করার সময়। আমরা আয়নায় যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতে পারতাম, মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকত। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি হয়তো আমি হতাম। তুমি নিজেকে রাজা মনে করো, নিজেকে শিল্পপতি মনে করো, নিজেকে অনেক মহান ভাবো, নিজেকে ভাবো যে তোমার সবকিছু আছে। আমার তিনটি জিনিসের প্রয়োজন, এই তিনটা জিনিস তাহলে আমাকে দাও। নাম্বার এক, আমার বয়স কমিয়ে দাও। নাম্বার দুই, আমাকে মালাকুল মউতের হাত থেকে রক্ষা করো। নাম্বার তিন, আমাকে জান্নাতে পাঠাও, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
আমার এই তিনটা জিনিসের প্রয়োজন, যদি দিতে পারো তাহলে সত্যি তুমি কোটিপতি, সত্যি তুমি শিল্পপতি। আর যদি তুমি এই তিনটা ব্যাপার অক্ষম থাকো তাহলে তুমি শিল্পপতি নও, কোটিপতিও নও। ঘুমানোর সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি কাজ করতে নিষেধ করেছে। আমরা জানি না আমরা সকালে ঘুম থেকে জাগবো কিনা, তবে প্রিয় নবীর উম্মতের জন্য ঘুমানোর সময় এই দুটি কাজ করতে নিষেধ করেছেন। এবং সেই নিষিদ্ধ কাজ দুটি প্রিয় নবী কেন নিষেধ করেছেন তার প্রমাণ দিয়েছেন আধুনিক বিজ্ঞান। সুবহানাল্লাহ। ঘুমানোর সময় যদি এই দুটি কাজ করি তাহলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রিয় নবীর কথা কিভাবে বিজ্ঞানীরা প্রমাণ করলো তা জানতে পারবেন আজকের ভিডিওতে। আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করেছে তার বান্দাদের ঘুমানোর জন্য এবং দিনকে সৃষ্টি করেছেন কর্মের জন্য। কিন্তু আমরা অনেকেই অভ্যাসগত কারণে সেগুলো ভুলে গেছি। প্রিয় নবী ঘরের লাইট বন্ধ করে ঘুমাতে বলেছেন। লাইট জ্বালিয়ে ঘুমানো কতটা মারাত্মক ভুল, চলুন জেনে নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে আলো ছড়িয়ে ঘুমালে তোমাদের শরীরের ভেতরে তেমন কিছু বিশেষ পার্টস রয়েছে যা কাজ করা বন্ধ করে দেয়, এমনকি মসজিদকে নেতিবাচক প্রভাব পড়ে। বিজ্ঞানী হ্যাঁ বিজ্ঞানীরা বলেছেন রাতে লাইটের আলো থেকে এক ধরনের আলোক নিঃসরণ হয়, যার ফলে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শরীরে এক ধরনের গ্রন্থি আছে যার নাম ফাইনাল গ্রন্থি। জীবনে কারো কাছে হাত পাততে না চাইলে যা করণী নাম্বার এক, কখনো আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবে না। সবসময় ব্যাকআপ ইনকাম সোর্স রাখার চেষ্টা করুন। আপনার একটা ইনকাম আছে, আপনি সবসময় ওটার পর নির্ভর করে বসে থাকবেন। আপনি চেষ্টা করুন আরো অন্য দিক থেকে ইনকাম করা বা ইনকাম সোর্স বাড়ানোর চেষ্টা করুন, তাহলে আপনার কারো কাছে হাত পাততে হবে না। আর আপনি যদি একটা ইনকামের উপর নির্ভর করে বসে থাকেন তাহলে দেখবেন আল্লাহ না করুক যদি ওই ইনকামে ভাটা পড়ে যায় বা ওই ইনকামটা নষ্ট হয়ে যায়, তখন আপনি কি করবেন?